بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, গীবত করা শুধু সাধারণ গুনাহ নয়, এটি আমাদের রোজার সওয়াবও ধ্বংস করে দিতে পারে। অনেকে মনে করেন না খেয়ে থাকলেই রোজা হয়ে যায়, কিন্তু ইসলাম কি বলে? আজকের ভিডিওতে আমরা জানব গীবতের ভয়ঙ্কর শাস্তি এবং রোজার গুরুত্ব সম্পর্কে। পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। গীবত কাকে বলে? গীবত হল কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কিছু বলা যা সে শুনলে কষ্ট পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ভাইয়ের এমন দোষ উল্লেখ করছ যা সে শুনলে কষ্ট পাবে কি? সাহাবীরা জিজ্ঞেস করলেন, যদি তার মধ্যে সেই দোষ থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলেই তো গীবত। আর যদি না থাকে তবে সেটা তো অপবাদ কি? সহিহ মুসলিম 2589। গীবতের শাস্তি কোরআন ও হাদিসের আলোকে। আল কোরআনে বর্ণিত, হে ঈমানদারগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে দূরে থাক, কারণ কোনো কোনো অনুমান পাপ এবং তোমরা একে অন্যের গোপনীয় বিষয় সন্ধান করো না এবং একে অন্যের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? বস্তুত তোমরা তো একে ঘৃণ্যই মনে কর। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন কর, নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারী, পরম দয়ালু। সূরা আল হুজরাত ১-২। হাদিস হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছিলেন কিছু মানুষ নিজেদের নখ দিয়ে মুখ ছিঁড়ে ফেলছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সেই সব মানুষ যারা গীবত করত। আবু দাউদ 4878। গীবত রোজার সওয়াব নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী 1903। এ থেকে বোঝা যায় শুধু না খেয়ে থাকলেই রোজা হবে না। যদি আমরা গীবত করি, মিথ্যা বলি বা কাউকে কষ্ট দিই, তাহলে আমাদের রোজার সওয়াব নষ্ট হয়ে যেতে পারে। রোজার গুরুত্ব ও ফজিলত। রোজা মানুষকে তাকওয়াবান বানায়। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। সূরা আল বাকারা 183। রোজার প্রতিদান আল্লাহ নিজে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজে দেব।
বুখারী 1904। রোজা জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা ঢাল স্বরূপ, যা জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। সহিহ মুসলিম 1151। রোজাদারের জন্য জান্নাতে বিশেষ দরজা। জান্নাতে রাইয়ান নামে একটি দরজা আছে, যেখানে দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে। বুখারী 1896। গীবত থেকে বাঁচার পাঁচটি উপায়। চুপ থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে বা চুপ থাকে। বুখারী 6018। অন্যের দোষ খোঁজা থেকে বিরত থাকা। কোরআনে বলা হয়েছে, তোমরা কারো গোপন দোষ অনুসন্ধান করো না। সূরা আল হুজরাত 1-2। পরনিন্দাকারীদের থেকে দূরে থাকা। আল্লাহ বলেন, যদি কোনো পাপাচারী তোমার কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তবে যাচাই করো। সূরা আল হুজরাত 6। গীবত হলে সাথে সাথে তওবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি গীবত করো, তবে তার জন্য দোয়া করো। আল মুজামুল আওসাত। নিজেকে গীবতের বদলে নসিহাতে অভ্যস্ত করা। পরিশেষে বলতে চাই যে গীবত আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ের জন্য ক্ষতিকর। আর রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং আত্মশুদ্ধির নাম। আসুন আমরা গীবত থেকে বেঁচে থাকি এবং সত্যিকারের রোজা রাখি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।
ودواسيليها.